নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, এটি বৃষ রাশির জাতক ও জাতিকার অক্টোবর মাসের মাসিক rashifal এর ভিডিও। হ্যাঁ, আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি অক্টোবর মাস বৃষ রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে সে বিষয়ে পূর্ণাঙ্গ বিশ্লেষণ করতে চলেছি, অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি কিন্তু সার্বিক rashifal, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আগে নিজস্ব ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন এবং জেনে নিন আপনার জন্মছকে গ্রহদের অবস্থান কেমন রয়েছে। এছাড়াও যারা বাস্তু বিচার করে ভাবছেন তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন, আমি আপনাদেরকে কোনো গ্রহের গোচর বলবো না, আমি একদম ডাইরেক্ট কি হবে সেটা আমি ছোট্ট করে বোঝাবো, কারণ গ্রহের গোচর বলে মানে অনেকেই বুঝতে পারবেন না এবং সময়টাও নষ্ট হবে। তো আমি এক্স্যাক্ট আপনাদের কি কি হতে পারে সেটা আমি এক এক করে তুলে ধরছি। তো প্রথমে আসি শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন, এই মাসটা এক তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত স্বাস্থ্যের জায়গাটা একটু হলেও ডাউনফল থাকতে পারে, মানে অক্টোবর মাসে। কিন্তু চোদ্দ তারিখের পরবর্তী সময় যথেষ্ট বেটার হতে চলেছে, মানে আপনাদের এনার্জি লেভেলটা যথেষ্ট হাই হতে চলেছে। পাশাপাশি গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। তবে একটি কথা বলে দিই, আপনাদের এই অক্টোবর মাসে মানসিক টেনশন বা উদ্বেগ বা চাপ কিছু হলেও বৃদ্ধি হতে পারে, বি কেয়ারফুল, ঠিক আছে? এবং আরেকটি কথা আমি না বলেই পারছি না, একটু স্পাইসি জাতীয় খাবার আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে? স্পাইসি জাতীয় কোনো খাবার, খাদ্য খাবার কিন্তু গ্রহণ করা যাবে না, একটু কেয়ারফুল থাকবেন। এডুকেশন, হ্যাঁ, যারা শিক্ষার্থী রয়েছে তারা যারা দূর শিক্ষা করছেন, মানে অনেকটা দূরে গিয়ে কলেজে যেতে হয়, অনেকটা দূরে গিয়ে মানে অ্যাডমিশন নিতে হচ্ছে, মানে যারা দূরবর্তী শিক্ষা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে বেটার। কিন্তু যাদের কাছে পিঠে, এই পায়ে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা, দশ মিনিটের রাস্তা, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ডাউনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এবং পাশাপাশি এই মাসে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে প্রবল সন্তান প্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে।
এবং এই মাসে আপনারা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরও কিন্তু বিবাহের যোগ সৃষ্টি হতে চলেছে। তবে একটি কথা বলে দিই, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটা করে নেবেন। বর্তমানে গ্রহের গোচরটা এমনই হয়ে আছে না যে আপনাদের বিবাহের জায়গাটা কিন্তু ভালো আছে, কিন্তু আপনার নিজস্ব নেকালচারে যদি বিবাহের জায়গাটা খারাপ থাকে তাহলে যতই গ্রহের গোচর ভালো থাকুক, ভালো কিন্তু হবে না। দাম্পত্য সুখের জায়গায় যদি বলি, ডেফিনেটলি উনিশ তারিখ থেকে দাম্পত্য সুখের জায়গাটা যথেষ্ট বেটার হতে চলেছে উনিশ তারিখ থেকে উনিশে অক্টোবর। এবং আপনার লাইফ পার্টনারের হেলথের জায়গাটা ভালো হতে চলেছে, তার কেরিয়ারের জায়গাটা ভালো হতে চলেছে। ডেফিনেটলি সেই জায়গাগুলো কিন্তু ভালো হতে চলেছে। চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, যারা চাকুরি করছেন তারা চোদ্দো তারিখের পরবর্তী সময় চাকুরি ক্ষেত্রে উন্নতি, পদমর্যাদা বৃদ্ধি এবং প্রমোশন সেই জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে যদি কথা বলি, ব্যবসা ক্ষেত্রেও যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে একটু বেশি ভালো রেজাল্ট পাবেন এই মাসে, অক্টোবর মাসে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে একটু বেটার রেজাল্ট কিন্তু আসতে চলেছে। এবং যারা নিজের বিজনেসের মালিক তাদের ক্ষেত্রে কিন্তু খারাপ যাবে না, মানে মিডিয়াম মিডিয়াম যাবে। তবে একটি কথা বলে দিই, এটা তো গেল অফলাইন। যারা অনলাইন কোনো বিজনেস করছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আবার বেটার হতে চলেছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পেতে চলেছেন। এবং এই মাসে আপনারা কিন্তু ভ্রমণে, দূরযাত্রা, দূরভ্রমণ, ধর্মীয় যাত্রা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে অক্টোবর মাসে। তবে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের প্রত্যেককে, হ্যাঁ এটাই বলবো। এবং পাশাপাশি আপনারা কাউকে টাকা পয়সা কিন্তু ধার দেবেন না, কারণ টাকা পয়সা ধার দিলে সে টাকা ফেরত নাও পেতে পারেন, কোনো জায়গা থেকে প্রতারিত হওয়ার জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। তাই একটু কেয়ারফুলি থাকতে হবে আপনাদেরকে। এই মাসে গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ কিছুটা হলেও আপনাদের বৃদ্ধি পেতে পারে। হ্যাঁ, এছাড়াও এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তো ওভারঅল যদি বলি, এই মাস অর্থাৎ অক্টোবর মাস বৃষরাশির জাতক ও জাতিকার কিন্তু যথেষ্ট বেনিফিট আনিয়ে দিতে চলেছে। আর্থিক স্থিতির জায়গাটা যথেষ্ট মজবুত হতে চলেছে। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।